মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান।
মহান ইসলামিয়া জলসা নিউ যুবক জলসা কমিটির পরিচালনায় চুনাখালী মাঝেরপাড়া জামে মসজিদের পার্শ্বস্থ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে তেরোতম বর্ষ মহান ইসলামিয়া জলসা। সাতাশ ও আঠাশে চৈত্র ইংরেজি দশ এবং এগারোই এপ্রিল বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে এই ইসলামিয়া জলসা। উক্ত সভায় জাতি ধর্ম নির্বিশেষে সকলের সক্রিয় অংশগ্রহণ ও আন্তরিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। উক্ত সভায় সভাপতির আসন অলঙ্কৃত করবেন হজরত মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসাইন কাশেমি সাহেব, ঘুটিয়ারি শরীফ সিনিয়র মাদ্রাসার শিক্ষক এবং চুনাখালী ও নির্দেশখালী সুন্দরবন আল মানার একাডেমির কর্ণধার। প্রধান বক্তা আওলাদে মোজাদ্দেদে জামান ছোট হুজুর পীর কেবলা রহমতের পৌত্র পীরজাদা আবু হুরায়রা সিদ্দিকী সাহেব ফুরফুরা শরীফ। বিশেষ বক্তা হাফেজ কারি মাওলানা কাজী আনিসুর রহমান সাহেব বিষ্ণুপুর। এছাড়াও বসিরহাটের দার্শনিক যুক্তিবাদী ঐতিহাসিক বক্তা মাওলানা রেজাউল হক সাহেব, হাওড়ার আকর্ষণীয় বক্তা আলহাজ মাওলানা আবেদুল ইসলাম সাহেব, চুনাখালীর মধুরভাষী বক্তা কারি মেহবুব সাহেব নায়েবে কাজী, চুনাখালীর তরুণ বক্তা মাওলানা আজাহার উদ্দিন। জলসা শেষে তাবারকের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। যোগাযোগ number nine seven three two eight five eight two double four. আরও একটি number nine seven three two one zero two double one zero.
খোদার রহমে আছো সুস্থ সবল, ও সুখীরা আশেপাশে অশ্রু সজল। খোদার রহমে আছো সুস্থ সবল, ও সুখীরা আশেপাশে অশ্রু সজল। মুমূর্ষ শয্যায় রক্ত শূন্যতায়, মুমূর্ষ শয্যায় রক্ত শূন্যতায় করে তোমায় আহ্বান।
মানবতার তোরে হও আগুয়ান, জীবন বাঁচাতে করো রক্তদান।
মহান ইসলামিয়া জলসা নিউ যুবক জলসা কমিটির পরিচালনায় চুনাখালী মাঝেরপাড়া জামে মসজিদের পার্শ্বস্থ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে তেরোতম বর্ষ মহান ইসলামিয়া জলসা। সাতাশ ও আঠাশে চৈত্র ইংরাজি দশ এবং এগারোই এপ্রিল বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে এই ইসলামিয়া জলসা। উক্ত সভায় সাতাশে চৈত্র চোদ্দশো একত্রিশ ইংরাজি দশই এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত অনুষ্ঠিত হবে স্বেচ্ছায় রক্তদান শিবির। জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমাদের এই রক্তদান শিবিরে এসে রক্তদান করুন।
আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়।
মহান ইসলামিয়া জলসা নিউ যুবক জলসা কমিটির পরিচালনায় চুনাখালী মাঝেরপাড়া জামে মসজিদের পার্শ্বস্থ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে তেরোতম বর্ষ মহান ইসলামিয়া জলসা। সাতাশ ও আঠাশে চৈত্র ইংরাজি দশ এবং এগারোই এপ্রিল বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে এই ইসলামিয়া জলসা। উক্ত সভায় সন্ধ্যা ছটা থেকে রাত বারোটা পর্যন্ত বিখ্যাত ক্যাসেট শিল্পীদের সমন্বয়ে অনুষ্ঠিত হবে গজলের মাহফিল। আমাদের এই গজল মাহফিলে উপস্থিত থাকবেন হারোয়ার শিল্পী এমডি মতিউর রহমান, উত্তর চব্বিশ পরগনা শিল্পী এমডি মুস্তাকিন, বেড়াচাপা শিল্পী এমডি আরাবুল ইসলাম এবং রাজারহাট নিউ টাউনের শিল্পী মিস তৌসিনা পারভিন, চুনাখালী শিল্পী মিস মাইমুনা পারভিন। এছাড়া অন্যান্য শিল্পীরাও উপস্থিত থাকবেন।
নিয়ামত বেশুমার তৌফিক তোমার, নিয়ামত বেশুমার পেনুয়ে পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়।
আপনি কি যে কোনো